তো দেখো, আমি গাজর আর গাজর সঙ্গে পেঁয়াজ গ্রেট করে দিয়েছিলাম, তার মধ্যে লবণ দিয়ে সুজি দিয়ে ব্যাটার রেডি করে রেখেছিলাম এক ঘন্টা পৌনে এক ঘন্টা আগে। মানে আমি রান্নাঘরে রান্না করছিলাম তখন ওটা রেডি করে রেখেছিলাম। তো আমি তারপরে কিছুক্ষণ পরে সেটা ভাজছি। যে এটা সাধারণত বাবুকে খাওয়াই, ওর জন্য করা, আর তার সঙ্গে দুটো করব, মানে তিনজনের জন্য তিনটে করব, বাবুর জন্য একটা, ওর বাবার জন্য একটা, আর আমার জন্য একটা। খুব সুন্দর হয়েছে, আমি মানে ভাবিনি যে এত সুন্দর হবে, কারণ গাজরটা একটু বেশি হয়ে গেছিলো। আমি ভাবছিলাম হয়তো উঠবে না, গোল হয়ে ভেঙে যাবে, কিন্তু না, খুব সুন্দর হয়েছে। আর যেহেতু আমি টিফিন কৌটোয় রাখছি, গরম গরম হয়ে থাকবে বলে, সেই জন্য আমি সেই ভাঁজ করেই রাখছি, কারণ টিফিন কৌটোয় তো গোল করে রাখা যাবে না, আর বাইরে রাখলে ঠান্ডা হয়ে যাবে। তো আমি ব্যাটারটা দেওয়ার পরে চামচে করেই এরকম করে বড় করে দিচ্ছিলাম আস্তে আস্তে, কারণ হাতে দিলে গরম লাগবে। আর একটু মোটাই হচ্ছে, যদি এটা আর একটু পাতলা করা যেত তাহলে একটু পাতলা হতো, কিন্তু আমি বেশি পাতলা করিনি যে তখন উঠবে কি উঠবে না। আমি এইভাবে যতটা পারবো পাতলা করে দেব। একটু ঢাকা দিয়ে রাখবো, তাহলে খুব সুন্দর হয়ে যাবে ঢাকা দিয়ে রাখলে। তো এবার ঢাকাটা খুলে দেখি, দেখো হয়ে গেছে খুব সুন্দর। গ্যাসটা একটু বাড়িয়ে দিই, তাহলে নিচের দিকটা ঠিকঠাক ভাজা হয়ে গেলে তারপর উল্টাতে পারবো। হয়ে গেছে। এবার এদিক ওদিক করে কিছুক্ষণ ভেজে নেব, তাহলে হয়ে যাবে।
তোমরাও কি তোমাদের বাচ্চাদের এইভাবে খাওয়াও? একটু শেয়ার করবে, নাকি অন্যভাবে খাওয়াও, কিভাবে খাওয়াও? যা, এটা ভেঙেই যাবে মনে হচ্ছে। হ্যাঁ, একটুখানি শেয়ার করবে। চলো আমিও আমার বাচ্চাকে সেভাবেই খাওয়াবো। দেখো একটুর জন্য এটা ভেঙে গেল। আসলে এই দিকটা আরেকটু ভাজা হতো, আমি একটু তাড়াতাড়ি করেই উল্টে ফেলেছি, সেই জন্য ভেঙে গেল। আর তোমরা যদি তোমাদের বাচ্চাদের এইভাবে না খাওয়াও, তাও খাইয়ে দেখবে, বাচ্চারা ভালোভাবে খাবে। তো রেসিপিটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে।